সন্তানকে যদি সত্যি ভালোবাসেন তাহলে এই পাঁচটি কাজ আজ থেকেই বন্ধ করুন, না হলে জীবনেও আপনাকে ক্ষমা করবে না। আপনার সন্তান এখন চুপচাপ থাকে, বাড়িতে থাকলেও আপনার সাথে চোখে চোখ রাখে না। আপনি ভাবেন আপনি তাকে ভালোবাসেন, কিন্তু জানেন কি আপনার কিছু অভ্যেসে হয়তো ওর মনটা ধ্বংস করে দিচ্ছে, আর আপনি সেটা টেরই পাচ্ছেন না। আজ আমি বলবো এমন পাঁচটি কাজ যেগুলো আপনি প্রতিদিন করছেন, আর এগুলো না থামালে একদিন আপনার সন্তান মন থেকে আপনাকে ক্ষমা করবে না। তাহলে মনোযোগ দিয়ে শুনুন আর শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ওয়ান, সন্তানের সামনে ঝগড়া করবে না। মনে রাখবেন, আপনার সন্তান একটা স্পঞ্জের মতো, সে দেখছে, শুনছে, শিখছে। আপনি আর আপনার সঙ্গে যদি রোজ ঝগড়া করেন তাহলে সে শিখে নিচ্ছে ভালোবাসা মানে হলো কষ্ট, অপমান আর চিৎকার। সে হয় চুপসে যাবে, নয়তো রাগী হয়ে উঠবে। আর সবচেয়ে বড় কথা, সে ভয় পেতে শুরু করবে সংসার নামে এই জায়গাটাকে। পরিবর্তন কি করবেন? সন্তানের সামনে ঝগড়া বন্ধ করুন। সমস্যা থাকলে ব্যক্তিগতভাবে দরজা বন্ধ করে আলোচনা করুন। নাম্বার দুই, সন্তানের তুলনা করবেন না অন্য কারোর সঙ্গে। দেখো ওর নম্বর কত ভালো, আর তুমি ওর খেলনা দিয়েছে, আর তুমি ঘরে বসে আছো। এসব কথা সন্তানকে প্রেরণা দেয় না, বরং নিজেকে অযোগ্য ভাবতে শেখায়। সে ভাববে আপনি ওকে ভালোবাসেন না, আপনি কেবল ভালো ফলাফল চান। পরিবর্তন কি করবেন? সন্তানকে তার নিজের মতো করে গাইড করুন, তুলনা নয়। তার চেষ্টাকে উৎসাহ দিন। নাম্বার তিন, শুধু ভুল ধরলে ভালো কাজগুলো অদৃশ্য হয়ে যায়। সন্তান একটা ছোট ভুল করলো, আপনি সাথে সাথে বকাঝকা করলেন, কিন্তু সে সকালে নিজের জুতো পরেছে, ছোট ভাইকে খাইয়ে দিয়েছে, আপনি কিছুই বলেননি। এইভাবে ধীরে ধীরে সে ভাববে আমার কিছুই ভালো না। পরিবর্তন কি করবেন? ভুল ধরবেন ঠিক আছে, কিন্তু ভালো কাজগুলো দেখে প্রশংসা করুন। ছোট একটা তুই আজ খুব দায়িত্বশীল ছিলি বললে ওর মুখটা হাসিতে ভরে উঠবে। নাম্বার চার, সন্তানের কথা শুনবেন না, শুধু উপদেশ দেবেন। অনেক বাবা মা ভাবে ও ছোট মানুষ, ও কি বলবে, তাই তারা শুধু বোঝায়, শোনে না। এই অভ্যেসে সন্তান নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পায়। পরিবর্তন কি করবেন? ওকে জিজ্ঞেস করুন, তুই কি ভাবছিস, তোর কেমন লাগছে? শুধু বলবেন না, ওর কথা শুনুন, ও বুঝছে আমার কথার দাম আছে। নাম্বার পাঁচ, সন্তানের উপর নিজের স্বপ্ন চাপিয়ে দেবেন না। আপনি হয়তো ডাক্তার হতে চেয়েছিলেন, পারেননি, এখন সন্তানের উপর চাপ দিচ্ছেন ডাক্তার হতেই হবে। তবে কি আপনি ওর স্বপ্নটা মেরে ফেলছেন? পরিবর্তন কি করবেন? সন্তান কি চায় সেটা বুঝুন, ওকে নিজের ইচ্ছে মতো বাঁচতে দিন। আপনি পাশে থাকুন তার গাইড হয়ে।
আজ আপনি যদি এই পাঁচটি ভুল কাজ বন্ধ করেন, আপনার সন্তান একদিন আপনাকে বলবে, তুমি শুধু আমার বাবা মা না, আমার সবচেয়ে আপন বন্ধু। সন্তানকে ভালোবাসা মানে শুধু খাওয়ানো বা পড়ানো না, ভালোবাসা মানে বোঝা, অনুভব করা আর পাশে থাকা। এখন কমেন্টে লিখে বলুন আপনি কোন পয়েন্টে নিজেকে চিনতে পারলেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একজন অভিভাবকদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।